আমরা সকলেই একটা কথা জানি যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। তো আজ সেই তেরো পার্বণের মধ্যে একটা পার্বণ, যার নাম হচ্ছে পৌষ পার্বন বা মকর সংক্রান্তি। হ্যালো ভিউয়ার্স, আমি সাবিত্রী, village story চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের welcome. তো এই মকর সংক্রান্তির কিছু রীতিনীতি রয়েছে, সেগুলোই আজ ভিডিওর মাধ্যমে আপনাদের প্রদর্শন করাবো। যারা আজকের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দিন, যাতে আপনারা আমার কাছে স্মৃতি হয়ে নয় সঙ্গী হয়ে পাশে থাকতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। সবার প্রথম যেটা আসে, বাড়িতে, উঠোনে, মন্দিরে বিভিন্ন জায়গায় আলপনা দেয়া। তো সেইটাই আমি সকালে সবার ফার্স্ট করে নিয়েছিলাম। তারপর নিজেকে একটু সাবেকি স্টাইলে গড়ে নিয়ে ঠাকুমাকে সঙ্গে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম আর একটা রীতি পালন করার জন্য। এই রীতিটা হলো, আমাদের গ্রামে যত আদি বা নতুন মন্দির রয়েছে সেসব মন্দিরে গিয়ে এই মাসে যে নতুন ধান উঠেছে সেই ধানের আতপ চাল বানিয়ে মন্দিরে মন্দিরে দিয়ে আসা। তো সেইটাই আমি করতে গিয়েছিলাম। সর্বপ্রথম গিয়েছিলাম আমাদের শিব মন্দির। এই যেহেতু শিব মন্দিরে এখনও কোনো নাম দেয়া হয়নি, তাই নামটা বলতে পারলাম না। তারপর ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম আমাদের নিজখয়রার শীতলা মন্দির প্রাঙ্গণে। এখানে বিষয়টা ছিল, আমরা যে পুজোর থালাটা আনবো সেটাকে ওনারা খালি করে আবার ওনাদের যে প্রসাদ তৈরি করা আছে সেটা পুরোটা প্লেটে ভর্তি করে দেবে। আর এই হচ্ছে আমাদের মা শীতলা মা, মনসা মা, কালী মা, তিন মা রয়েছে এখানে। আমি এখানে আমার বোনদের অপেক্ষা করছিলাম, ওনারা প্রায় অনেকটাই লেট করে এসেছে। আর এই হচ্ছে আমার ছোট্ট একটা ভাই, তো আর এই হচ্ছে আমার একটা বোন, এই একটা বোন, আর ওই একটা বোন, সব বোন। আর সাথে আমি আমার একমাত্র ভাইকে নিয়ে বেরিয়েছিলাম। ভাইয়ের এই দিদিটা হচ্ছে ওর প্রিয় দিদি। অনেক দিন দেখার পর একসাথে গল্প করছিল। আর সেই মুহূর্তে আমার এক কিউট বান্ধবীর সাথেও দেখা হয়েছিল, যে মানুষটা দেখতে তো এক একটুখানি, আর ওর হেয়ারটা দেখো এতটাই লম্বা, আমি ওর হেয়ারের প্রেমে পড়ে যাই বারবার। তারপর যাচ্ছিলাম আর একটা মন্দিরে। তো এই রাস্তাটা একটু ফাঁকা, একটু না অনেকটাই ফাঁকা, যেহেতু এটাকে আমাদের এখানে নদীর সাইডে বাঁধ বলে, নদী বাঁধ বলে পরিচিত। অনেকে হয়তো জানো এই রাস্তাটা অনেকটাই ফাঁকা। আর আমরা তখন যাচ্ছিলাম প্রায় সাড়ে বারোটা, তাই একটু ভয় লাগছিল। এটাই আমার বোন ও ভাইরা ইয়ার্কির ছলে বলেছিল। তো এটা হচ্ছে আমাদের কংসাবতী নদী, জলটা এখন খুবই পরিষ্কার। আর এই দেখো কালু আমাদের পেছন পেছন চলে এসেছে। তো চলো দেখতে দেখতে মন্দিরটাতে চলেই এলাম। এটা আসলে মন্দির না, এটা একটা আশ্রম। এই আশ্রমে একটা বাবাজি থাকতো, তারই সমাধি রয়েছে, সেখানেই আমরা পুজো দিতে এসেছি। তারপর রাস্তায় দেখা হলো আর এক বান্ধবী। আর এই হচ্ছে আমাদের শেষ মন্দির। তো এই শেষ মন্দিরটা হচ্ছে আমাদের আদি বাড়িতে। আদি বাড়িতে এক পঞ্চানন্দ ঠাকুরের মন্দির রয়েছে। তো সেখানেই আমি শেষে যাচ্ছি, একটু গল্প টল্প করতে যাচ্ছি। তো এই মেয়েটির একটু কথা বলি। এই মেয়েটি রাস্তায় সেদিন যেতে যেতে কার বাড়িতে কি রান্না হচ্ছে না খোঁজ নিতে নিতে যাচ্ছিলো, এই নিয়ে আমাদের একটু তর্ক হচ্ছিলো ওইখানে।
ঘরে উঠে মারতে যাই, আমাকে এক বাটি মাংস দাও।
ওই ক্যামেরা অন করতেই ডায়লগগুলো বেরিয়ে গেছে, নাহলে তো ক্যামেরাটা একটু অফ করবো।
আমি কোনোদিনও ওরকম নই, আমি কোনোদিনও ওরকম নই।
আসলে আমার এই বোনটাকে যতটা খারাপ বলেছিলাম ততটা খারাপ নয়। এখানে সবাই পুজো দিতে যায়নি বলে ওর থালায় যত প্রসাদ ছিল ওদেরকে ও সমান ভাগে বিলিয়ে দিয়েছিল। তো এই হচ্ছে মানুষের ভিতর বাহিরের রূপ, সেটা বোঝা বড় দায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে।
আমাদের সমস্ত কিছু শেষ, এখন আমরা ফটোশুট করতে আসছি। আমাদের মানে ইটা দেখো শুধু ভিউটা, না পুরো একেবারে শুনশান এলাকা, একদম পুরো সেই। ওই নন্দ।
তারপর ও যেটা বলল, আমরা হ্যাঁ এখানে একটু ফটোশ্যুট করতে এসেছিলাম। একটা ভাই ছিল, আমাদের সবার ফটো তুলে দিয়েছিল।
তারপর বাড়ি এসে আমি আমার বোনটাকে নিয়ে খেতে চলে গিয়েছিলাম। খেতে গিয়ে আমি কিছু আর একটা রীতি পালন করার জন্য কিছু সামগ্রী আনতে গিয়েছিলাম। তো সামগ্রীগুলো ছিল একটা হচ্ছে মূলো ফুল আর একটা সরষে ফুল। চলো তোমাদের সেটাও দেখাই। এই যে এটা হচ্ছে একটা সর্ষে ক্ষেত। তো আমি ফার্স্টে মূলো ফুল তুলে নিয়েছিলাম, আর এটা একটা জেঠুদের সর্ষে ক্ষেত, তো সেখান থেকে কিছু সর্ষে ফুল তুলে নিয়েছিলাম। তারপর আমি বাড়িতে এসে পিঠে বানানোর জন্য চালকে ভিজিয়ে রেখেছিল মা, সেগুলোকে হালকা জলটা শুকনো করে নিয়ে আমি মিক্সার মেশিনে এভাবে কিছুক্ষণ ধরে গুঁড়ো করে নিচ্ছি। দেন আমি মাঠে আর একবার গিয়েছিলাম মাটি আনার জন্য। সেখান থেকে ফেরার পথে দেখি বোন আর একটা রীতি পালন করা শুরু করে দিয়েছে। তো আমাকেও গিয়ে ঝটাপট সেই কাজটা করতে হবে। এই কাজটা হচ্ছে, এটা হলো ন্যাপা দেয়া। এটা করার জন্য মাঠ থেকে ক্যাংড়া মাটি জাতীয় এক রকমের মাটি এনে তাকে গুলিয়ে ছোট্ট ছোট্ট গোল করে লাতা দিয়ে তার সাইডে আলপনা এঁকে তার উপরে ফুল কুচিয়ে আলপনার জলে মাখিয়ে দেয়া। জানি না এই রীতিগুলো কেন পালন করা হয়, তাও করি। তারপরে গোটা মন্দির থেকে ঘরের ঠাকুর মন্দির পর্যন্ত এরকম আলপনা এঁকে ন্যাপা দিয়ে ঘর অব্দি যাবে। বড়দের মুখে শুনেছি এই এই ডিজাইনের ওপর পা দিয়ে লক্ষ্মী নাকি আমাদের ঘরে প্রবেশ করবে। সত্যি জানি না এটা হয় কি না আদেও, তাও বড়দের কথা বা বড়দের তৈরি করা রীতিনীতি পালন করতে হয়, এই জন্য পালন করেছি মাত্র। সব রীতিনীতি পালন করে মাত্র একটা রীতি বাকি রেখে আমি গোপালের সেবা দিয়ে নিই। তো আজ যেহেতু লক্ষ্মীবার, এই জন্য চিড়ে আর বাতাসা দিয়ে আমি গোপালের আরতিটা করে নিচ্ছিলাম। আর এই ছিল আর একটা রীতি, সেটা হচ্ছে পিঠে বানানো আর পিঠে খাওয়া। তো এখানে পিঠে বানানোর রীতি চলছিল, তো আমি সেটাই দেখছিলাম আর অল্প অল্প দুটো পিঠেও বানিয়েছিলাম। সেগুলো দেখানোর মতো নয়, বাট আমার পিঠে বানাতে ভালো লাগে না। আর এই হচ্ছে আমার এক দাদা, পিঠে বানানো তো দূরের কথা, হাত দেওয়ারও পর্যন্ত ইয়ে নেই। তো পিঠে খেয়ে আমি আজকের শেষ রীতিটা শেষ করলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর শেয়ার করুন এবং আমার ভুলগুলো কমেন্টে প্লিজ বলে যান, যাতে আমি সেগুলো সমাধান করে নিতে পারি। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন। চলো, রাধে রাধে।